আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, আস সুন্নাহ মধুঘর থেকে আপনাকে জানাই সুস্বাগতম। প্রথমেই দেখলেন বাইরের বর্তমান অবস্থা। শীত ইতিমধ্যেই প্রবাহমান। আমি যেখানে আছি সেটা হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মৌচাকে। তো এখানে ইতিমধ্যে ভালো ঠান্ডা পড়া শুরু করেছে। তো শীতের মধ্যে প্রাকৃতিকভাবে আপনি যখন আপনার শরীরকে চাঙ্গা এবং উষ্ণ রাখতে চান, তখন আপনাকে মধু সেবন করতে হবে। সেই মধু সেবনের জন্য আপনি আস সুন্নাহ মধুঘরে পেয়ে যাবেন নানা প্রকার মধু। যেমন আমার হাতে এটা আছে সুন্দরবনের খালিশা ফুলের মধু। আমি বেশ কিছুদিন যাবৎ খাচ্ছি কালোজিরা ফুলের মধু, যেটা প্রায় শেষ হয়ে গেছে, প্রায় শেষ। আর আমার এক অফিস কলিগ আমার কাছ থেকে অর্ডার করে নিয়েছে হচ্ছে আস সুন্নাহ মধুঘরের পাহাড়ি ফুলের মধু। এই যে পাহাড়ি ফুলের মধুটা এখানে আছে। আর আছে আপনার মানে মধু প্রেমীদের জন্য সবচাইতে হট আইটেম লিচু ফুলের মধু, ধনিয়া ফুলের মধু আর হচ্ছে সরিষা ফুলের মধু। তো আমার কাছে বর্তমান আছে সরিষা ফুলের মধু। আপনাদের আজকে সকালবেলায় ভিডিওর মাধ্যমে জানাতে চাচ্ছি যে এই ভিডিও বার্তার একটা মূল যে বিষয়বস্তু সেটা হচ্ছে শীতের সময় আপনারা খুব সুন্দর শরীরকে উষ্ণ রাখতে পারেন মধু খাওয়ার মাধ্যমে। আর এই মধু এখন আস সুন্নাহ মধুঘর আমার সঙ্গে কোলাবোরেশনের মাধ্যমে আরও সহজলভ্য করে তুলেছে গাজীপুর এবং ঢাকার যে সকল মানুষজন আছে তাদের জন্য। আস সুন্নাহ মধুঘর সবসময় তারা রায়পুর, লক্ষ্মীপুর থেকে মধু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোভাইড করে থাকতো। এখন থেকে আস সুন্নাহ মধুঘরের মধু আপনি গাজীপুরে এবং ঢাকাতে গাজীপুরে এবং ঢাকাতে পেয়ে যাবেন অনেক অল্প সময়ের ভিতরে। কারণ হচ্ছে সেই মধুগুলো আমার কাছে সংগ্রহিত থাকবে এবং আমার মাধ্যমে আপনাদের অর্ডার অনুযায়ী যার যার ঠিকানায় পৌঁছে যাবে। আস সুন্নাহ মধুঘরের মধু সরাসরি আস সুন্নাহ মধুঘরের যে প্রোভাইডার সুমন ভাই, সে বাজারে যেয়ে নিজে উপস্থিত থেকে নিজে যাচাই বাছাই করে মধু সংগ্রহ করে সেই মধু প্যাকেজিং করে বিক্রি করে। আপনারা যদি আমি আপনাকে দেখাই, আস সুন্নাহ মধুঘরের এখানে খুব সুন্দরভাবে উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেওয়া আছে। আস সুন্নাহ মধুঘরের মধু বিএসটিআই থেকে অনুমোদিত।
নিঃসন্দেহে আপনারা আস সুন্নাহ মধুঘরের মধু সংগ্রহ করতে পারেন। ইতিমধ্যে আমার অফিস এবং আমার প্রতিবেশী, আমার বন্ধুবান্ধব, সুপ্রিয়জন যারা আছে তারা অনেকেই আমার কাছ থেকে আস সুন্নাহ মধুঘরের মধু নিয়ে সংগ্রহ করেছে এবং তা উপভোগের সাথে গ্রহণ করছে। আমার কাছে আলহামদুলিল্লাহ এটা খুবই শান্তিজনক এবং তৃপ্তিদায়ক লাগে যখন আমি আমার কোনো কাছের মানুষকে একটা ভালো পণ্য পরামর্শ দিতে পারি এবং সে পণ্যটি সে গ্রহণ করার পরে বলতে পারে যে না, আলহামদুলিল্লাহ, আমি যেটা গ্রহণ করছি আপনার পরামর্শ অনুযায়ী সেটা খুবই ভালো। আর মধুর বিষয়টা হচ্ছে দেখে এবং যাচাই করা যায়, স্বাদ নিয়ে যাচাই করা যায় এরকম কোনো বিষয় না। মধু ল্যাব টেস্টের মাধ্যমে যাচাই করতে হয়। আস সুন্নাহ মধুঘরের যে রায়পুর লক্ষ্মীপুর শাখা আছে সেখানে ল্যাব টেস্ট করার জন্য, পিএইচপি মান নির্ণয় করার জন্য এবং এর গুণাগুণ সম্বন্ধে সঠিক তথ্য পাওয়ার জন্য সকল ধরনের বৈজ্ঞানিক যন্ত্রপাতি যা দিয়ে এই মধুটাকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সঠিক বা ব্যাঠিক ট্যাগ দেওয়া যায়, সেই যন্ত্রাদি নিয়ে সুমন ভাই সকল ধরনের প্রস্তুতি নিয়ে তারপরে মধু বিক্রি করে। অতএব আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন যে আস সুন্নাহ মধুঘরের মধু হান্ড্রেড পারসেন্ট পিওর। মধুর যে বিষয়টা আছে, আপনারা অবশ্যই আস সুন্নাহ মধুঘরকে বিশ্বাস করতে পারেন এবং আস সুন্নাহ মধুঘর থেকে মধু সংগ্রহ করে মধু খেতে পারেন। তো বিভিন্ন মধুর বিভিন্ন রকমের দাম, আর সেই দাম সম্বন্ধে আপনারা যাচাই করে নেবেন। বিভিন্ন সময় পণ্যের দাম বিভিন্ন রকম থাকে। চটকদার বিজ্ঞাপন দিয়ে বা আমাদের মধুকে ভেজাল প্রমাণ করতে পারলে অমুক পুরস্কার তমুক পুরস্কার, এই ধরনের চটকদার বিজ্ঞাপন এবং লাফালাফিমূলক বিজ্ঞাপন হয়তো বা আস সুন্নাহ মধুঘরের পেজ থেকে, আমার প্রোফাইল থেকে বা তাদের গ্রুপ থেকে কখনোই আপনারা পাবেন না। কারণ হচ্ছে চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে গ্রাহককে বিভ্রান্তিতে না ফেলে সঠিক তথ্য এবং সঠিক পরামর্শের মাধ্যমে পণ্য বিক্রি করাই আমাদের প্রধান লক্ষ্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।